সৌদি আরবে বাংলাদেশের নারীদের সাথে এ কেমন অমানুষিকতা। সাতক্ষীরার মেয়ে শাহিনা আকতার। আরো অনেকের মতো তার স্বপ্ন ছিল বিদেশে যাওয়ার। নিজের সঞ্চয় আর ঋণ করা এক লাখ বিশ হাজার টাকা জোগাড় হয়। তিনি বলেছিলেন, এজেন্সির মাধ্যমে যাওয়া ঠিক হয়। মসজিদের কাজ করতে পারবো জেনে ভালো লাগলো। ভালো বেতন, ভালো কাজ শুনে খুব খুশি হয়েছিলাম। তিনি দুবাই পৌঁছালেন আর দেখলেন কল্পনার সাথে বাস্তবের মিল নেই। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দেওয়ার কথা থাকলেও তাকে গৃহকর্মী হিসেবে পাঠানো হয় একজনের বাসায়। তিনি বলেছিলেন, শরীরের বিভিন্ন জায়গায় গ্লাস ছুড়ে মারত, কাজে ভুল হলে মারধর করত, শরীরের বিভিন্ন জায়গায় এখনো ক্ষত চিহ্ন রয়েছে। একদিন মার ধরলেই এক পর্যায়ে শাহিনা আক্তার হঠাৎ করেই বলে বসেন, যদি তার গায়ে হাত তোলা হয় তাহলে তিনি রাস্তার টহলরত পুলিশকে জানিয়ে দিবেন। এরপর তার বাড়ির মালিক যে এজেন্সির মাধ্যমে তাকে কাজে নিয়েছিল তাদের ডেকে শাহিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করে। কিন্তু সাত মাসের কাজের কোনো বেতন তাকে বুঝিয়ে দেওয়া হয়নি। গৃহকর্মী হিসেবে কাজ করতে যাওয়ায় ব্যাপারে কোনো সন্দেহ না থাকলেও ভয়াবহ অভিজ্ঞতার শিকার হন শাহিনা। তিনি আরো বলেন, সাত দিনের মধ্যে পরপর দুই রাত তারা আমাকে রেপ করার চেষ্টা করে। তিনি ওই সময় বলেছিলেন, আমাকে কাজ দেন, নয়তো আমাকে আমার দেশে পাঠিয়ে দেন। আর তারই এক সপ্তাহ পর তিনি দেশে ফিরে আসেন। কিন্তু দেহ ব্যবসার অভিযোগে তার স্বামী এখন আর তার সাথে থাকতে চাচ্ছেন না।